আজকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। ওই উপলক্ষে সারা বাংলাদেশে বন্ধ চলতেছে, জাতীয় বন্ধ। 26শে মার্চ এটা বন্ধ থাকে সারা বছরই, মানে প্রতি বছর এই দিনটা বন্ধ থাকে। আমরা, হ্যাঁ, সবসময় চিন্তা রাখবেন যে স্বাধীনতা পেলাম কাদের জন্য, কাদের থেকে স্বাধীনতা পেলাম। যারা মুক্তিযোদ্ধা করে স্বাধীন করে দিল দেশ, তারা কিন্তু নাই, দুনিয়াতে চলে গেছে, কিন্তু তাদের তো আমাদের কাছে প্রাপ্তি আছে, তাই না ভাই? কথা হলো এই বিষয় নিয়ে, থাকবেন ভিডিও জুড়ে। আসলে বেশি লম্বা হবে না, একটু লং হবে ভিডিও, 3 মিনিট প্লাস হবে। কথাগুলো শুনবেন, শুনলে আশা করি ভালো লাগবে। জানি না আপনার মনে ধরবে কি না, আমার এই <clears throat> ছোট একটা মানুষ, নগ্ন মানুষ, আর আমার এরকম জ্ঞানও নাই, ক্ষুদ্র জ্ঞানে যা ধরে ওই বিষয়ে একটু কথা বলবো। যদি ভালো লাগে ভিডিও কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসলে তারা আপনার কাছে আমার কাছে কিছুই চায় না, ঠিক আছে? টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, নারী, তারা কিন্তু কিছু চায় না, কিছুর মুখাপেক্ষি না। তারা শুধু চায় কি, আপনি তাদের জন্য দোয়া করেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা তাদের যদি কবরে কষ্ট থাকে বা কষ্ট ভিতরে থাইকা থাকে, আল্লাহ তাআলা যেন তাদের থেকে মাফ করেন, মাফ করে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতবাসী হিসেবে কবুল করে নেন, ঠিক আছে? এটাই আমরা করতে পারি, এটাই আমাদের করণীয়, ঠিক আছে? আমরা সবাই তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলার বান্দা তারা দুনিয়ায় একসময় ছিল, আমরা ছিলাম না, ঠিক আছে? এখন আমরা আছি, তারা নাই, ঠিক আছে? আমরাও একদিন থাকবো না, আমরাও একদিন থাকবো না ভাই, বুঝছেন? আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। দুনিয়া থাকার জায়গা না ভাই। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছে আপনাকে আমাকে আল্লাহকে চিনতে, জানতে, মানতে। আল্লাহকে চিনে জানে যদি যাইতে পারেন বা যাইতে পারি, তাহলেই সফল, ঠিক আছে? এজন্য যারা স্বাধীন করে আমাদের বাংলাদেশটা আমাদের মাঝে উপহার দিয়েছে, সোনার বাংলা, তাদের জন্য আমরা দোয়া করবো মন থেকে। তাদের ফ্যামিলিতে যারা বাইচা আছে, তাদের গোষ্ঠীতে যারা বাইচা আছে, তাদের জন্য দোয়া করবেন, তাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। মোট কথা, পুরো পৃথিবীতে যত মুসলমান জাতি আছে সবার জন্য দোয়া করবেন। আর যারা বিশেষ করে স্বাধীন করছে দেশ, যুদ্ধ করছে, মুক্তিযোদ্ধা করে দেশটা স্বাধীন করছে, তাদের জন্য তো দোয়া করবেনই ভাই। দোয়া করবেন না কেন? আজকে এই বাংলা আপনি পাইতেন না যদি তারা যুদ্ধ না করতো, ঠিক আছে? এই জন্য তারা আমাদেরকে স্বাধীনতা এনে দিছে, এর বিনিময়ে আমরা তাদেরকে শুধু দোয়া দিব, দোয়া করবো ইনশাল্লাহ। দোয়াটাই কাজে লাগবে কবরে, শুধু দোয়াই কাজে লাগবে ভাই। টাকা পয়সা, ধন সম্পদ যত যাই কিছু থাকে আপনার, কবরে আপনি কিছুই কাজে লাগবে না। অতএব কবরে যেতে ভালো থাকতে পারেন, এই জন্য কবরে ভালো থাকতে হলে দুনিয়াতে ভালো ভালো কাজ করতে হবে, ঠিক আছে? ভালো কাজ করতে হবে, মসজিদ মাদ্রাসায় দান করতে হবে, তার গরিব এতিম মিসকিন যারা আছে তাদেরকে খাওয়াতে হবে, পড়াতে হবে, ঠিক আছে? আর নিজের ফ্যামিলিতে জন্য খরচ করবেনই তো, ঠিক আছে? এই জন্য বলবো যে স্বাধীনতা দিবস আজকে যারা স্বাধীন করছে, আমাদেরকে সোনার বাংলা উপহার দিয়েছে, তাদের জন্য মন থেকে দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আল্লাহ তাআলার কাছে সবসময় সারা বছর তাদের জন্য দোয়া করবেন ভাই। শুধু আজকে স্বাধীনতা দিবস এই জন্য না, সবসময় তাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা উঁচু মাকাম জান্নাতুল ফেরদৌস তাদের নসিব করে, শহীদি মর্যাদা যেন আল্লাহ তাআলা তাদেরকে দেয়, ঠিক আছে? স্বাধীনতা দিবসে এই ছিল আজকের মতো শেষ। যদি কোনোদিন আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো, দেখবেন সবাই ভিডিও কেমন হয়েছে। আসলে কিছু বলার নাই ভাই, রোজা রমজানের দিন তো অত কথা বলতে পারি না।